এখন যাচ্ছি ঠাকুর মামার কাছে। ঠাকুর মামা ইতিমধ্যে ধান কাটা শুরু করে দিছে। ধান কাটা দেখে মনে হয় মেশিনের মতো ধান কাটিচ্ছে, এমন সুন্দর সারিবদ্ধভাবে আটিগুলো রাখছে, মনে হয় মেশিন মেশিন ওইভাবে সারিবদ্ধ আটিভাবে রাখতে পারে না। দেখুন ধীরে ধীরে আমি ঠাকুর মামার কাছে যাচ্ছি। ঠাকুর মামা কিছু বক্তব্য রাখবে কামের ফাঁকে ফাঁকে। দেখুন ঠাকুর মামা কি অবস্থা।
তো ধান কাটা তো আমার কাছে কোনো ব্যাপারই না বাবু, কিন্তু কথা হচ্ছে ধান এতদিন পাকলো না, যে এখন আলু সর্ষে দেওয়া লাগবি,
হুম, যেমন হুম
এখন এসে মানে জুলুম বেঁধে গেছে।
হ্যাঁ
এখন জুলুম বেঁধে গেছে, কোথাও আর সময় বন্ধ নেই।
তাই
হ্যাঁ
আপনার মরিচ মরিচের ভিডিও দিছিলাম, মরিচের ভিডিও মোটামুটি সেইরকম হয়েছে মামা।
তাই যাই, মানুষ দেখে প্রশংসা করলেই হবি পারে,
হুম হ্যাঁ
মানুষ দেখে প্রশংসা করলেই হবি, সেটা বড় কথা না। ধানও ভালোই হচ্ছে, ভগবান দেয়, খারাপ হয়নি,
হুম সেইরকম ধান আছে, লক্ষ্মীর গুণাই মোটামুটি ওইলে না বললেই চলে।
লক্ষ্মীর গু নাই। আমরা ওই ধরনের আবাদই না, আমরাই আবাদ করি, টাকা পয়সা খরচ করি, টাকা পয়সা যেরকম কামাই করবো সেরকম খরচ করবো
হুম
নাকি, এই তো কথা।
হ্যাঁ হ্যাঁ একবারে পাইকিয়া হলদে হয়ে গেছে মামার ধান।
হ্যাঁ পাইকিয়া হলুদ মানে
মামা ধানও কাটিচ্ছে, খুব জোরে ধান কাটিচ্ছে, মেশিনে লাগান। ওরে সব বোনাস।
মেশিনের মতোই কেটে পারি।